সমস্তটা মিথ্যে কথার সাজিয়েছেন শুভেন্দু অধিকারী, মিথ্যে কথার ডালি সাজিয়েছেন শুভেন্দু অধিকারী। সব থেকে বড় কথা, যে সময়কার কথা বলছেন সেই সময় আমরা জানতাম, আপনারাও জানতেন, শুভেন্দু অধিকারী বলতেন যে নন্দীগ্রাম কিংবা পূর্ব মেদিনীপুর আমার ওপরে ছেড়ে দিন দিদি, আমি দেখে নেব, অধিকারী পরিবার দেখে নেবে, আপনাকে চিন্তা আর করতে হবে না। আর আজকে উল্টো কথা বলছেন, নিজের ঘাড় থেকে সমস্ত দোষ ছেড়ে ফেলার জন্যে। এবং আমি আবার বলি, তার পরবর্তী ক্ষেত্রে যখন শুভেন্দু অধিকারী ভোটে জিতেছিলেন তখন তিনি ওই কথাই বলেছিলেন যে আমরা দাঁড়িয়েছি কার পাশে, তৃণমূল কংগ্রেস দাঁড়িয়েছে যারা নন্দীগ্রামে অত্যাচারিত হয়েছে তাদের পাশে। সেসব বক্তৃতা ভুলে গেছেন? আজকে সমস্ত কিছু ঝেড়ে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে। আর আরো একটা কথা বলি, মোবাইলের কি গল্প শোনাচ্ছেন জ্যোতি বসুর নাম নিয়ে? সেই সময় সকলের পকেটে পকেটে মোবাইল ফোন থাকতো না, সেই সময় স্মার্টফোন থাকতো, যে সেই সময় ইন্টারনেট যুক্ত হয়ে যাচ্ছে ফোন এবং ফোনের লোকেশন চেঞ্জ করা যায়। এসব কোত্থেকে তথ্য পেলেন? বানিয়ে বানিয়ে কথা, মিথ্যে কথা প্রত্যেক দিন বলেন আর অভিযোগ তৈরি করেন আর থুতু ছড়েন আকাশের দিকে, যে থুতু নিজের মুখেই পড়ে। সুতরাং শুভেন্দু অধিকারীর এই মিথ্যাচারের উত্তর বেশি করে দেওয়ার দরকার নেই।
জয়প্রকাশ, আপনি প্লিজ সঙ্গে থাকুন। আপনারা জানেন এসআইআর এর চাপে বিএলও মৃত্যুর অভিযোগ ঘিরে ইতিমধ্যেই তোলপাড় পড়ে গিয়েছে। এসআইআর এর চাপে ব্রেন স্ট্রোকে বিএলওর মৃত্যু হয়েছে এমনই অভিযোগ জানানো হয়েছে পরিবারের তরফ থেকে। আর এখানেই শুভেন্দু অধিকারী তিনি আক্রমণ শানিয়েছেন, তৃণমূলকে নিশানা করেছেন। তিনি বলছেন কোন বিএলওকে বিজেপির কেউ চাপ দিতে পারে না, সুযোগও নেই। এমনিতেই পুলিশ মিথ্যে মামলা দেয়, চাপ দিলে তুলে নিয়ে জেলে ঢোকাবে, যদি কেউ চাপ দেয় তা তৃণমূলই দিয়েছে।
কোনো বিএলওকে বিজেপির কেউ প্রেসার দেওয়ার সুযোগও নেই, বিজেপির লোকেদের সে মানসিকতাও নেই, আমরা করি না এগুলো, আর আমাদের সুযোগও নেই। কারণ প্রশাসন, সরকার, পুলিশকে যারা আইন মানে বা যারা বিরোধী দলে থাকে তারা জানে যে পুলিশ এমনিতেই মিথ্যা মামলা দেয়, আর যদি সত্যিকারে কাউকে ধমকায় সে তো পুলিশ তাকে মামলা করবে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে জেলে আটকাবে। যদি কাউকে চাপ দিয়ে থাকে তৃণমূলই চাপ দিয়েছে।
তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ দা, শুভেন্দু অধিকারী আপনি শুনলেন যে কি অভিযোগ করছেন যে কোনো বিএলওকে বিজেপির কেউ চাপ দিতে পারে না, যদি কেউ চাপ দেয় তৃণমূল কংগ্রেসে দিয়েছে।
আপনি এবিপি আনন্দ খুব দায়িত্বশীল চ্যানেল, তারা এর মধ্যে দেখিয়েছে, তারা দায়িত্ব নিয়েই দেখিয়েছে নিশ্চয়ই। বোধহয় 2 সপ্তাহ আগেও শুভেন্দু অধিকারী বলছেন যে বিএলওদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, বিএলওদের অ্যারেস্ট করতে হবে, জেলে ভরতে হবে। এটা আপনারা দেখিয়েছেন। যদি সত্যি হয় তাহলে শুভেন্দু অধিকারী বলছেন বিজেপির কেউ কোনো ভয় দেখায়নি। শুভেন্দু অধিকারী গত 2 মাস ধরে ভয় দেখিয়ে আসছেন বিএলওদের যে তাদের চাকরি যাবে, তাদের এফআইআর হবে, তাদের গ্রেপ্তার করতে হবে। ভাবুন তো, যারা কাজ করছে সকাল থেকে রাত পর্যন্ত তারা কোন স্ট্রেসে আছে। আর শুভেন্দু অধিকারী, সবাই জানে শুভেন্দু অধিকারী ইলেকশন কমিশনকে যদি কিছু বলে তাহলে জাতীয় নির্বাচন কমিশন এবং অমিত শাহ শুভেন্দু অধিকারীর কথা শুনে কাজ করবে। তাহলে বিএলওরা ভয় পাবে না? সাধারণ একজন গ্রামের লোক বিএলও হয়েছে বা আধা শহর মফস্বলের লোক সরকারি কাজ করে কিংবা মাস্টারি করে, সে যদি বারবার শোনে এই শুভেন্দু অধিকারীর এই ভয় দেখানো হুমকি, তাতে ভয় পাবে না? তার মধ্যে 100 জনের মধ্যে একজন হয়তো সেই স্ট্রেস বা টেনশন সহ্য করতে না পেরে তার মৃত্যুবরণ হতে পারে। এই সমস্ত মৃত্যুর জন্য যদি কেউ দায়ী থাকে জাতীয় নির্বাচন কমিশন ছাড়া, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। প্রত্যেকদিন হুমকি দিচ্ছেন সাধারণ মানুষকে যে লাথি মেরে বার করে দেওয়া হবে, ওই পারে পাঠিয়ে দেওয়া হবে, আর বিএলওদের বলছেন এফআইআর হবে এবং গ্রেপ্তার হবে।
ধন্যবাদ জয়প্রকাশ দা। SIR এর চাপে বিএলও মৃত্যুর অভিযোগ এবার তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। আজ নন্দীগ্রামে এই শহীদ দিবসের মঞ্চে তিনি এই অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তিনি বলছেন যে কোনো বিএলওকে বিজেপির কেউ চাপ দিতে পারে না, সেই সুযোগও নেই, যদি কেউ চাপ দিয়ে থাকে তা তৃণমূল কংগ্রেস। আর এসআইআর প্রক্রিয়া শুরুর আগে থেকেই লাগাতার হুমকি হুঁশিয়ারির মুখে পড়তে হয়েছে এই বিএলওদের। তাদের উদ্দেশ্যে কড়া বার্তা দিতে শোনা গিয়েছে মুখ্যমন্ত্রীকেও, শোনাবো।
আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না।
নির্বাচন কমিশনের কথা না শুনলে বিএলওদের অবস্থা হবে বিহারের বিএলওদের ওপর, এরকমই কিন্তু শুভেন্দু অধিকারী তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন। একই সঙ্গে সুকান্ত মজুমদার তিনি বিএলওদের উদ্দেশ্যে চাকরি হারানোর হুমকি হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছেন।
বিএলওরা কোনো পার্টি, কোনো দাদা দিদির কথা শুনবেন না, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে।
বিডিও এসডিওরা জেলে যাবে এরপরে। কেউ যদি চাকরি তৃণমূলের জন্য চাকরি থেকে শহীদ হতে চায়, ভালো কথা। আর নির্বাচন কমিশন কাউকে সাসপেন্ড করেছে তো রাজ্য সরকার কিছু করতে পারবে।